জানি না আর কত লাইফ নষ্ট করছো। ওর বউ যে বাকিটুকু ওর বউ আমার সংসারটা নষ্ট করে দিল। এত আমার নামে মিথ্যে দুর্নাম দিছে। আমাকে আমাকে আগের বরের কাছ থেকেও ডিভোর্স পর্যন্ত করাইলো ওরা।
এখন কি করবে? এখানে তো নেই, এখন কি করবে?
এখন এই বাড়িতে থাকবো, নাহলে এইখানে মারা যাবো, সুসাইড করবো, এইখানেই থাকবো, বাঁচলেও এখানে, মরলেও এখানে।
কি নাম তোমার?
কপিলা বিবি। আমাকে তো বলছে যে অসুস্থ এতদিন, তার জন্য আসি নাই। এখন শুনতে পারলাম যে ও আরেক জায়গায় এরকম খারাপ ব্যাড রিপোর্ট, এখানে ব্যাড রিপোর্ট।
দাঁড়াও তো, এটা বন্ধ করো তো। কাল থেকে এখানে দাঁড়িয়ে আছো, গ্রামবাসীরা বলছে যে কোনো এক কারণে তুমি এখানে দাঁড়িয়ে আছো, কারণটা কি?
আমার সঙ্গে প্রথমে তো ওর রিলেশন ছিল, এখানে ছিলেন, তারপর এখান থেকে আমার বরকে আলাদা জায়গায় নিয়ে গেলো, পরে আমার আগের হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স করাইলো, করার পর আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে অন্য বাড়িতে রাখছে, বলে কি তোমাকে বাড়ি দেবো, ঘর দেবো, হে দেবো, সে দেবো বলে। এখন দুই মাস ধরে ও গায়েব হয়ে আছে, যে বলে কি আমি অসুস্থ, আমার ব্রেন অপারেশন হচ্ছে, হার্টের ইয়ের সমস্যা, আদার্স প্রবলেম।
কে কে ছিল?
জহিরুল ঠিকাদার,
শুনতে পারলাম না, জোরে বলো।
জহিরুল ঠিকাদার, ঠিকাদার যে বাড়ি
তুমি আগে কোথায় থাকতে?
কুচবিহারে,
তোমাদের সম্পর্ক কতদিনের?
এক বছর প্লাস হলো
কোথা থেকে সম্পর্কটা তৈরি হয়েছিল?
এখান থেকে, এই বাড়ি থেকে।
তোমার বর্তমানে কোথায় থাকো তুমি?
বর্তমান নয়াহাটে থাকি।
স্বামী কোথায় তোমার আগে?
ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, এখন এখানে দাঁড়িয়ে আছো কেন?
এখন যে ও মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাকে বলছে এটা করবো সেটা করবো, তোমাকে রাখবো, বিয়ে করবো, এখন তো কোনো রকমের কোনো রকমের ও ছাড় দিচ্ছে না, আমাকে ব্লক করে রাখছে। পরশু দিন ফোন করলো, করার পরে বলে তোমার আগের হাজব্যান্ডের কাছে যাও, ওখানে তো আমার ডিভোর্স হয়েছে, ওখানে তো কোনো মুখ রাখার নাই জায়গা, এরকম বলে। পরশু দিন ও আমাকে বলছে।
এখন যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছো তা তারা কোথায়? এখানে তো তালা বন্ধ।
এখন বলছে তো ব্যাঙ্গালোরে আছে, নগদ বলে এই ব্যাঙ্গালোরে, নগদ বলে হায়দ্রাবাদে, নগদ বলে থাইল্যান্ডে।
তাহলে কি করবে এখন তুমি?
এখন কি করবো, এখন ওই যে বাড়ি আসছে, এই বাড়িতে থাকবো, যদি ও বেশি বাড়াবাড়িকে এখানে সুসাইড করবো, যে আমার এরকম মুখ কোথাও রাখার জায়গা নেই, আমার ছেলে মেয়ে আছে, নাহলে তো আমি এতদিন থাকতামই না, আমার ছেলে মেয়ে না থাকলে। কি করবো, একটা ছেলে একটা মেয়ে।
কয় ছেলে মেয়ে? কোথায় থাকে তারা?
ওর নানু বাড়ি থেকে, আমার বাবা মা কেউ নাই, আমাকে অনেক মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এরকম।
এই সব দুতলা দুই তলা থেকে একটা চেয়ার নিতে না।
এই
না না, তোর রান্নার দরকার নেই।
ভাঙা ভাঙির দরকার নেই।
সারাদিন খাওয়া দাওয়া হয়নি।